শীতকাল এলেই কিন্তু আমাদের ঘরে ঘরে সবার ঘরে ফুলকপি আর বাঁধাকপি ভরে যায়। তো প্রত্যেক দিন কী রান্না করব, ফুলকপি আর বাঁধাকপি, আর এই সময় তো খেতেও ভালো লাগে শীতকালে ফুলকপি বাঁধাকপি। তো আজকে এইভাবেই আমি একটা বাঁধাকপি রেসিপি তৈরি করেছি কাঁকড়া দিয়ে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে কাঁকড়াগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে আমি ডুমো ডুমো করে আলু করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে ওর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, লঙ্কা আর বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। তো বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পরে ঢেকে যতক্ষণ না বাঁধাকপি থেকে জল ছাড়ছে ততক্ষণ বাঁধাকপিটা এইভাবে রান্না করে নেব। আর ওপর থেকে কিছু টমেটো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে দেখুন বাঁধাকপি থেকে জলও ছেড়ে গেছে, বাঁধাকপিটা অনেকটা নরমও হয়ে গেছে। বা টমেটোগুলো দিয়ে আবারও কিছুক্ষণ বাঁধাকপিটাকে ঢেকে রান্না করে নেব, যাতে জলটা শুকিয়ে যায় আর বাঁধাকপিটা একদম মাখো মাখো হয়ে যায়। তো এইভাবে দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে। এর ওপরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর নামাবার আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম সম্পূর্ণ নিরামিষভাবে কাঁকড়া দিয়ে বাঁধাকপি। এটা কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। অবশ্যই কিন্তু ট্রাই করবেন আপনারা।